আমরা জানি মুর্শিদাবাদ মানে ইতিহাসের শহর, তাই আজকে তোমাদের এই ভিডিওতে দেখাবো মুর্শিদাবাদে কিছু ঐতিহাসিক ঘটনা, যেমন আজিমুন্নিসার জীবন্ত সমাধি, সিরাজউদ্দৌলার হত্যার ঘটনা এবং মীরজাফরের পরিবারের এগারোশো কবরস্থান।
এই কাকা কাকা একদম ভালোভাবে বুঝিয়ে বলছে, আরও তোমরা শোনো কাকার মুখ দিয়ে।
আগেকার দিনে কোনো ডাক পিয়ন বা পোস্টম্যান ছিল না চিঠি আদান প্রদান করার জন্যে। নবাব মীরজাফরের বড় ছেলে মিরন
কাকা কিন্তু সেই বোঝাচ্ছে, সব কিছু বুঝিয়ে দিচ্ছে ইতিহাস।
হাজারদুয়ারির সামনে
মুর্শিদ কুলি খাঁয়ের মেয়ের সমাধি এবং ওনার মেয়েকে জ্যান্ত সমাধি দিয়েছিল। এবং এর
আঠারোশো সাঁইত্রিশ সালে তৈরি করিয়েছিলেন হাজারদুয়ারি প্যালেস, সাড়ে ষোলো লক্ষ সোনা।
মীরজাফরের বাড়ি এবং এখানেই সিরাজউদ্দৌলাকে মারা হয়েছিল। এবং কেমন। সো গাইস, welcome Murshidabad. এবং এটা হলো, এই ভিডিওটা মেনলি বানাচ্ছি মুর্শিদাবাদের হিস্ট্রি নিয়ে, ইতিহাস নিয়ে। তো যাই দাদা, তোমার নাম কি?
সুজা হোসেন।
আচ্ছা, দাদা আমাদের ঘোরাবে আর কি। দাদার সাথে কথা হলো মুর্শিদাবাদে নিয়ে, মানে এখানকার ইতিহাস কিন্তু অনেক, ঠিক আছে। আমরা এবার যেহেতু আমরা এবার যদি ইতিহাসটা যদি অ্যাকচুয়ালি ইতিহাস যদি জানতে আসি এখানে, তাহলে অনেক সময় লেগে যাবে এবং অনেক ব্যাপার আছে। তো আমরা এখানে কিছু কিছু মেন মেন স্পটগুলো ঘুরবো। আর আমরা এখন যাচ্ছি তাহলে কোথায়?
জ্যান্ত সমাধি, মুর্শিদ কুলি খাঁর মেয়ে azimunnisa বেগমের জ্যান্ত সমাধি।
জ্যান আচ্ছা, মুর্শিদ কুলি খাঁয়ের মেয়ে তার জ্যান্ত সমাধি। এবং মুর্শিদ মুর্শিদ কুলি খাঁ ছিলেন আমাদের প্রথম নবাব। এখন আছি আমরা মুর্শিদ কুলি খাঁয়ের কন্যা অর্থাৎ আজিমুন্নিসা বেগমের সমাধি। এবং ওনার হিস্ট্রিটা শুনলে তোমাদের গায়ে কাঁটা দিয়ে উঠবে, এরকম একটা ব্যাপার। যাই হোক, ওনার সমাধির সামনে যাই, গিয়ে ওনার সম্বন্ধে একটু কিছু বলতে চাই তোমাদের। আর এই যে প্রবেশ পথ, ঢোকা যাক। এই যে এটাই হচ্ছে মুর্শিদ কুলি খাঁয়ের মেয়ের সমাধি এবং ওনার মেয়েকে জ্যান্ত সমাধি দিয়েছিল।
এটি হলো আজিমুন্নিসার জীবন্ত সমাধি। তবে ইতিহাস সামনে আসলে জানা যায় যে আজিমুন্নিসার জীবন্ত সমাধি দিয়েছিল তার নিজের বাবা অর্থাৎ বাংলার প্রথম নবাব মুর্শিদ কুলি খাঁ। কারণটি হলো, জানা যায় একটি কঠিন রোগে আক্রান্ত হন আজিমুন্নিসা। কবিরাজ তাকে প্রতিদিন একটি মানব শিশুর কলিজা দিয়ে ওষুধ দিত। এরপর ওই রোগ থেকে মুক্তি পেলেও আজিমুন্নিসা শিশুর কলিজা প্রতি নেশাগ্রস্ত হয়ে পড়েন। তারপর থেকে তিনি চুরি করে শিশুদের কলিজা খেত। এইসব ঘটনা পরে মুর্শিদ কুলি খাঁ জানতে পেরে তাকে জীবন্ত সমাধি দিয়েছিল।
এর কারণে জ্যান্ত কবর দিয়েছে। মানে সত্যি ইতিহাস জানছি এবং বলছি, আমার গায়ে এখনও কাটা দিয়ে উঠছে, এরকম একটা ব্যাপার। শুধু দেখো এই যে গাইস, এটা হলো মীরজাফরের বাড়ি। আর দেখো কতটা ধ্বংসাবশেষ আর কি, প্রায় ধ্বংসাবশেষ। এবং এই শুধু এটা শুধু মীরজাফরের বাড়ি না, এখানে জড়িয়ে আছে কিন্তু হাজার হাজার ইতিহাস। কারণ এখানেই স্বাধীন ভারতের শেষ নবাব সিরাজউদ্দৌলাকে এখানেই মারা হয়েছিল। আর মুর্শিদাবাদ মানে ইতিহাসের শহর, এমনি বলেছি প্রচুর ইতিহাস। যাই হোক, আমরা এখন সেই বাড়িতে ঢুকছি যেখানে সিরাজউদ্দৌলাকে মারা হয়েছিল, বা এটাকে মীরজাফরের বাড়ি আর কি। প্রায় সব ধ্বংসাবশেষ। হবে না কেন, কারণ এটা তো আর আজকে আর ইতিহাস না, প্রায় তিন চারশো বছর আগেকার ইতিহাস। আর এটাই ছিল মেন, এটা ছিল মেন গেট। আর আরেকটা গেট রয়েছে, আর ওই যে নীল কালার যেটা দেখা যাচ্ছে ওটাই হচ্ছে মীরজাফরের বাড়ি, এবং এখানেই সিরাজউদ্দৌলাকে মারা হয়েছিল।
এটাই সেই জায়গা যেখানে বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলাকে হত্যা করা হয়েছিল। সতেরোশো সাতান্ন সালে পলাশী যুদ্ধের মীরজাফরের বিশ্বাসঘাতকতার জন্য ইংরেজদের কাছে যুদ্ধে হেরে গিয়ে এই বাংলার প্রিয় নবাব সিরাজউদ্দৌলাকে মীরজাফরের আদেশে মোহাম্মদ দিবেগ নামে এক ঘাতক হত্যা করেছিল। হত্যার পর নবাবের মৃতদেহ হাতির পিঠে চড়িয়ে সারা মুর্শিদাবাদ শহর ঘোরানো হয়েছিল। সে দৃশ্য ছিল এক ভয়াবহ মুর্শিদাবাদ মানুষের কাছে।
এটা আমি ফোন দিয়ে শ্যুট করছি। দেখো যেটা এই ঘরের রং যেটা নীল, এটা হচ্ছে ইমামবাড়া, আর মীরজাফরের বাড়িটা হচ্ছে সাদা কালার। আমি একটু জুম করে তোমাদের দেখাই। হ্যাঁ, এটাই হচ্ছে মীরজাফরের বাড়ি, এই যে এটা। এবং এখানেই এই মীরজাফরের বাড়িতে সিরাজউদ্দৌলাকে মারা হয়েছিল বা হত্যা করা হয়েছিল। এখন হচ্ছে মুর্শিদাবাদের হাজারদুয়ারি প্যালেসের মধ্যে আছি। আর এখানে বলে দিল, সামনে যারা গার্ডম্যান ছিল তারা বলে দিল যে ভিতরে এরকম কোনো স্টিল ক্যামেরা অ্যালাউ নেই আর কি, আর কোনো ট্রাইপড অ্যালাউ নেই, ফোন দিয়ে শ্যুট করতে হবে। তো রাইট now আমি ফোন দিয়েই শ্যুটটা করছি। দেখো পিছনে হচ্ছে হাজারদুয়ারি প্যালেস, মানে একদম সামনে চলে এসেছি হাজারদুয়ারির সামনে যে। আর যেহেতু আমার ক্যামেরা অ্যালাউ করেনি তার জন্য আমি ফোনে এইভাবে শ্যুট করছি, ফোন ক্যামেরা দিয়ে। যাই হোক কেমন হচ্ছে জানি না। এই যে আমার পিছনে হাজারদুয়ারি। যাই হোক আমরা এখন এর ভিতরে ঢুকবো এবং ভিতরে আরও অনেক হিস্ট্রি আছে সেইগুলো দেখাবো। আর এটা হচ্ছে ইমামবাড়া, এই যে পিছনটা। এখন যে জায়গাটা এসেছি এটা হচ্ছে নবাব মীরজাফরের এবং তার পরিবারের এগারোশো কবরস্থানে, এই যে। আর এখানে রয়েছে সেই মীরজাফরের এগারোশো কবরস্থান। আর এখানে টিকিট কাউন্টার আছে দশ টাকা।
এবং এই মুর্শিদাবাদ সত্যি মানে রাস্তায় কোনায় কোনায় বাতাসে চারিদিক চারিদিক শুধু ইতিহাস, ইতিহাস আর ইতিহাস।
জায়গাটার নাম জাফরাগঞ্জ নবাব মীরজাফর রেখেছিলেন। ওনার নাম ছিল মীর মোহাম্মদ জাফর খান। কবরের ভেতরে এগারোশো আছে, তার মধ্যে মেন মেন কবর আমরা বলে দিই। কিছু নবাবের কবর বাইরে, কিছু নবাব নাজিমদের কবর মিডিল লাইনটাই। হাজারদুয়ারি প্যালেস যেটা দেখতে এলেন, হাজারদুয়ারির মালিক নবাব নাজিম হুমায়ুন জা আঠেরোশো সাঁইত্রিশ সালে তৈরি করিয়েছিলেন হাজারদুয়ারি প্যালেস। সাড়ে ষোলো লক্ষ সোনার টাকা খরচা হয়েছিল। সিরাজ যেটা তৈরি করিয়েছিলেন সেটা নদীর ওই পারে ছিল, ওটা নদী গর্ভে নষ্ট হয়ে গেছে। সিরাজের মৃত্যুর বাহাত্তর বছরের পরে ইনি তৈরি করিয়েছিলেন হাজারদুয়ারি প্যালেস, নবাব হুমায়ুন জা।
এবং আজকের এনাকে এনার দ্বারাই আজকে আমরা মুর্শিদাবাদের মীরজাফরের এগারোশো সমাধির ইতিহাস জানছি।
নবাব হুমায়ুন জার বাবা নবাব ওয়ালাজা তিন বছর নবাবই করেছিলেন আঠেরোশো একুশ থেকে চব্বিশ।
এই কাকু হচ্ছে আমাদের গাইড, বুঝিয়ে দিচ্ছে সব কিছু।
হাজারদুয়ারি প্যালেসের মালিক ওনার বড় ওনার জ্যাঠা মানে বড় চাচা আলিজা এগারো বছর নবাবই করেছিলেন আঠেরোশো দশ থেকে একুশ। দুই ভাই, এনাদের ছবি হাজারদুয়ারির ভেতরে দেখবেন।
কাকা কিন্তু সেই বোঝাচ্ছে, সব কিছু বুঝিয়ে দিচ্ছে ইতিহাস।
হাজারদুয়ারির সামনে একটা বাড়ি দেখবেন, সাদা রকমের বাড়ি, ইমামবাড়া বলা হয়।
হুম,
দশটা দিন খোলা থাকে মহরমেশ। ইমামবাড়ার মালিকের কবর ফেরাইদুন জা।
ইমামবাড়ার মালিককে তার কবর।
প্রথম কবরটা দেখালাম হাজারদুয়ারির মালিক ওনার ছেলে ফেরাইদুন জা। এনারা ব্রিটিশ পিরিয়ডের নবাব, ব্রিটিশ আন্ডারে নবাবই করতেন।
বাহ।
এনাদের ছবি হাজারদুয়ারির ভেতরে দেওয়া। নবাব মীরজাফরের পাঁচটি ছেলে ছিল।
হুম,
ওনার বড় ছেলে ছিল মিরন। মিরন মারা গিয়েছিল বিহার রাজমহল, অত দূর থেকে আনা যায়নি ওনার দেহটা। মিরনকে বাদ দিয়ে চারটে ছেলে, মোবারক দৌলা, আশরাফ দৌলা,
এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, হুম,
সাইফুদ্দৌলা, নাজেমুদ্দৌলা। এক বছর নবাবই করেছিলেন, সতেরোশো পঁয়ষট্টি থেকে নিয়ে সতেরোশো ছেষট্টি সালে মারা গেছিলেন।
চার নম্বর।
পাঁচটে ছেলের মধ্যে চারটে ছেলের কবর, মিরনের কবর বিহার।
আচ্ছা,
ইতিহাসের নাম পড়েছে নবাব মীরজাফর বলে, নবাব মীরজাফরের কবর।
হুম,
এই হচ্ছে নবাব মীরজাফরের কবর।
পাবলিক এনাকে মীরজাফর বলে জানে,
এটাই হলো নবাব মীরজাফরের কবরস্থান এবং এনার ইতিহাস অনেক কিছু পড়েছি, আজকে সামনে থেকে দেখছি ওনার কবরস্থানটা।
এনাকে পাবলিক মীরজাফর বলে জানে।
হুম
আসল নাম লেখা আছে নেম প্লেটে, সুজাউল মুলক হাসামাত দাওলা নবাব মীর মোহাম্মদ জাফর খান বাহাদুর মোহাম্মদ জাং নবাব নাজিম অফ বেঙ্গল।
হুম,
নাজিম শব্দটা যে আছে, যিনারা গদিতে বসে নবাবি করেছিলেন ওনারাই উপাধি পেয়েছিল নাজিম। তেইশ জুন সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধ শেষ হয়।
আচ্ছা
সতেরোশো পঁয়ষট্টি সালে নবাব মীরজাফর মারা গেছিলেন। আট বছর নবাবি করেছিলেন, সতেরোশো সাতান্ন থেকে নিয়ে সতেরোশো পঁয়ষট্টি সালে মারা গেছিলেন। নাম ডেট দিয়ে আছে। দুই কাকা ওনার, নাজাব খান, নাজাফি খান, নবাব মীরজাফরের।
আচ্ছা, দুই কাকার মাঝখানে রয়েছে মীরজাফরের কবরস্থান।
বাবা এটা সেই আহমদ নাজাফি।
আচ্ছা, মীরজাফরের বাবা। হুম,
এই যে নাজাফি শব্দটা দিয়ে আছে, ইনি নাজাফ দেশে বাস করতেন, ইনার টাইটেল নাজাফি। নাজাফ দেশ হচ্ছে ইরাক। কবর ওইখান থেকে আরম্ভ হয়নি, কবর আরম্ভ হয়েছে এইখান থেকে, একদম পঞ্চম বংশধর হাজারদুয়ারির মালিক
এই যে সব কবর।
হাজারদুয়ারির মালিক।
হুমায়ুন জা, হাজারদুয়ারির মালিক হুমায়ুন জা, ওনার মেয়ের কবর সুলতান গীতিয়ারা বেগম সাহেবা। যত ঘিরার ভেতরে কবরগুলো আছে এগুলো মহিলাদের, এনারা বাইরে বেড়ালে বোরখা পরে বেড়াতেন, মারা যাওয়ার পরে এনাদেরকে পর্দা নসিমে রাখা হয়েছে ঘিরার ভেতরে।
আচ্ছা,
দাঁড়া এখানে একটু দেখে
এটাই হলো যে যে আমাদের হাজারদুয়ারি প্যালেস যে বানিয়েছেন, অর্থাৎ তার মেয়ের সমাধি এটা এই যে ভিতরে। এবং ভিতরে কেন আছে সেটা বলে দিল এই কাকা। কাকা একদম ভালোভাবে বুঝিয়ে বলছে, আরও তোমরা শোনো কাকার মুখ দিয়ে এই এগারোশো সমাধির ইতিহাস।
আগেকার দিনে কোনো ডাক পিয়ন বা পোস্টম্যান ছিল না চিঠি আদান প্রদান করার জন্যে। নবাব মীরজাফরের বড় ছেলে মিরন একটা বাজ পাখি পায়রা পুষেছিলেন চিঠি আদান প্রদান করার জন্যে।
হুম,
বাজ পাখির কবর, পায়রার কবর, পিয়নের কাজ করতো দুইজন, হীরালাল পান্নালাল দুটোর নাম।
বাজ পাখি আর পায়রা দুটো পাখির কবর।
আচ্ছা,
হাজারদুয়ারির ভেতরে যাবেন, দোতলায় আর্ট গ্যালারিতে মীরজাফরের সঙ্গে ওনার ছেলে মিরন মিরন দেখবেন বাজ পাখি ধরে আছে, ছবি দেখা যাবে।
হুম।
সত্যি মুর্শিদাবাদ হলো ইতিহাসের নগর, তাই এখানে প্রতি বছর হাজার হাজার মানুষ ঘুরতে আসে। তবে অনেকে জানে মুর্শিদাবাদ মানে শুধু হাজারদুয়ারি, কিন্তু তা নয়। আমি এই ইতিহাস জেনে খুবই খুশি। তবে আমি পরে মুর্শিদাবাদে আরও ইতিহাস তুলে ধরব। এই ভিডিওটি এখানে শেষ। প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করো। শেয়ারটা তাদের সাথে করো যারা এই মুর্শিদাবাদ ইতিহাস নিয়ে কৌতূহল এবং জানতে আগ্রহী, আর যারা এখানে ঘুরতে আসতে চায় তাদের সাথে ভিডিওটা শেয়ার করবে। বাই, সবাই ভালো থাকবে।